নারায়ণগঞ্জের আড়াইহাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ অর্থবিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের নেতৃত্বে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি অনুষ্ঠিত হয়েছে। এ সময় মিছিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ অর্থবিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের কর্মী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা শামীম মোল্লা, সেলিম মেম্বার, আব্দুল আওয়াল ভূঁইয়া, সাব্বির নাকিব, কবির হোসেন, নুরুল হক নূর, মানিক, আলী হোসেন, ইউসুফ খান, মঞ্জুরুল ইসলাম সবুজ, আনোয়ার হোসেন, ডাক্তার মামুন, আবু কালাম, সালাউদ্দিন, মাসুদ ভূঁইয়া, আমির হোসেন, আমজাদ মোল্লা, এমদাদুল, আব্বাস আলী, আনোয়ার হোসেনের নেতৃত্বে বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে র্যালিতে যোগ দেন। এ সময় বক্তারা বলেন,
আজকে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মাহমুদুর রহমান সুমন সাহেবের নেতৃত্বে এক বিরাট বিজয় মিছিল, আনন্দ মিছিল উদযাপিত হতে যাচ্ছে। এই মিছিলে আড়াইহাজার থানার সমস্ত আড়াইহাজার থানার বারোটা ইউনিয়ন থেকে হাজার হাজার নেতাকর্মী মাহমুদুর রহমান সুমন সাহেবকে আড়াইহাজার থানার এমপি বানানোর উদ্দেশ্যে এবং আড়াইহাজার থানাবাসী উন্নয়নমূলক কাজ করার উদ্দেশ্যে আজকে হাজার হাজার কর্মী এই মিছিল অংশগ্রহণ করেছে। আজকে আমরা সবাই আনন্দিত। আমাদের রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এই দল প্রতিষ্ঠা করে গেছেন। আজকে এই দলের প্রতিষ্ঠা সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা ওনার রুহের মাগফিরাত কামনা করি এবং ওনার গায়ে আল্লাহ যেন জান্নাতবাসী করে দেন এবং পাশাপাশি আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনাকে যেন সুস্থ দান করেন এবং হায়াতে তৈবা দান করেন এবং আমাদের নেতা মহান নেতা জনাব তারেক রহমান সাহেবকে অতি সত্বর বাংলাদেশে ফিরে আসে আমাদের এই দলের পুরাপুরি পুরাপুরি নেতৃত্ব দান করতে পারেন, নেতৃত্ব দিতে পারেন, সেই কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিজয় র্যালি বিজয় র্যালি উপলক্ষে শতকরা আড়াই হাজার থানার নব্বই নব্বই জন লোকের সমর্থনে সুমন ভাই এগিয়ে যাচ্ছে। আমরা হাজার হাজার লোক, কমপক্ষে পঞ্চাশ হাজার লোক নিয়ে আমরা এই মিছিলে অংশগ্রহণ করেছি এবং জনসমুদ্র হচ্ছে এবং সুমন সুমন সাহেবের আমরা কর্মী সংগঠন থেকে কমপক্ষে এক হাজার লোক নিয়ে আমরা অংশগ্রহণ করতেছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম। খুদা।
রাকিব ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল।